ফ্রি আনলিমিটেড চায়ের ব্যবস্থা আমরা করেছি।
I started to cook when I was around 15 years old. And I learned all my cooking from my mom. My mom is an amazing cook.
Made with potato and chickpea flour. না, অনেক মজা।
এটার নাম হচ্ছে মাসালা উইংস ওরা বলে।
মিট কারি যেটা ওরা রান্না করে। আর এটার নাম হচ্ছে মালিন্দি সি ফুড মেডলি, কর্ন দিয়ে তৈরি করা একটা ডিশ।
হচ্ছে কুকু পাকা। এটা যে গ্রেভির টেক্সচারটা দেখে আমরা বুঝতে পারতেছি, রাইট?
আপু এবং ভাইয়াকে আবারও thank you for being a part of this wonderful evening.
পেছনে কিন্তু আমিত গান গাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রকম একটা পরিবেশে গান শুনতে শুনতে আমরা।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story.
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভ্যাঙ্কুভারে কিন্তু শীতকাল চলে এসেছে, যদিও বরফের কোনো দেখা নাই। স্নো পড়ে বছরে 4-5 দিন, আমরা আগেও বলেছি আমাদের একটা ব্লগে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোনো স্নো নাই, চারিদিকে সবুজ। রাতের বেলা দেখাতে পাচ্ছি না, বাট লাইটিং কিন্তু চলছে পুরো ভ্যাঙ্কুভার জুড়ে। টেইলর সুইফট এসেছে ভ্যাঙ্কুভারে, পুরো ভ্যাঙ্কুভারে একটা শ্বাস শ্বাস রব পড়ে গেছে। তো এরই মধ্যে আমরা আসলে একটা রেস্টুরেন্ট থেকে আমন্ত্রণ পেয়েছি ওদেরকে ভিজিট করবার জন্য। রেস্টুরেন্টটা ইস্ট আফ্রিকান এবং ইন্ডিয়ান দুইটার ফিউশনে মিলিয়ে তৈরি। আমরা আজকে ওই রেস্টুরেন্টটায় যাব এবং রেস্টুরেন্টের ফুডগুলো টেস্ট করব। অ্যাট the same time রেস্টুরেন্টে আমাদের সবার ভ্যাঙ্কুভারের অতি পরিচিত ইয়াং জেনারেশনের একটা গায়ক, যে গান গায় ভ্যাঙ্কুভারে, সবাই আমরা চিনি তাকে, অমিত। অমিত ওইখানে গান করবে। প্রতি ফ্রাইডে নাইটেই ও গান করে, ওর গানও আমরা এনজয় করব, লাইভ মিউজিক আজকে আমরা এনজয় করব।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো মিথুন তো এতক্ষণ পুরো বর্ণনা দিয়ে দিল আমরা এখন কই যাচ্ছি।
আমরা আসলে আমি বেশি এক্সাইটেড হচ্ছে আমিদের গান শোনার জন্য, কারণ আমিদের গান খুবই ভালো হয়, ও চমৎকার করে যে কোনো ভাষার গান গাইতে পারে। তো ওইটাই হচ্ছে মেইন অ্যাট্রাকশন। প্লাস ডেফিনেটলি আমরা রেস্টুরেন্টে যেহেতু যাচ্ছি, রেস্টুরেন্টটা সম্পূর্ণ হালাল restaurant, right?
Yes, it's fully halal.
So যেহেতু হালাল রেস্টুরেন্ট, সো আমার যেটা মনে হয় যে আমরা ইনফরমেশন আমাদের ভিডিওটা রিলিজ হওয়ার পরে এরকম অনেক মানুষই হয়তো এই রেস্টুরেন্টটা সম্বন্ধে জানতে পারবেন, ওদের ফুড কেমন জানতে পারবেন এবং যে টেস্টও করতে পারবেন। তো যাই হোক, আজকে এখন আর কথা না বাড়িয়ে আমরা রওনা দিয়ে দিই।
Let's go to Canyon Bistro. চলো একটু যাই। হ্যালো দর্শক, সো আমরা কিন্তু রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেছি এবং আমরা ওনার জমিনার সাথে কথা বলবো। We will talk with one of the owners of this restaurant. Her name is Zamina, right? So Zamina, how are you?
I'm doing well, thank you.
You are doing well, okay. Can you tell us about this restaurant, like the story behind the scene of this restaurant? How did you start it and why did you start it?
Okay, so I started because cooking and baking is my passion. I love to cook and bake. So that was basically why I went ahead and started my own restaurant. I started to cook when I was around 15 years old.
Oh, wow.
And I learned all my cooking from my mom. My mom is an amazing cook.
Like I was reading the website and it was saying over there, it's a fusion of East African and Indian, right?
Yes, yes.
So why it's a fusion? Can you tell me more a little bit? Like, is it Indian or East African, or it's a fusion you were saying?
So it's East African Indian fusion. So it's both.
It's both.
Yes, because we are basically from East Africa.
Okay. Okay.
Okay, our forefathers are from India.
Okay.
So we have the Indian cuisine mixed with the East African.
Okay.
Yes,
So that's why this is, and this is pretty interesting, like East African and Indian dish. The taste should be great because I know about Indian food and I know a little bit African food. So I am very much thrilled. I wanted to know another thing about this restaurant. Do you have any plan go for the buffet or anything like that?
yes,
Because people like buffet nowadays.
that's right.
Yeah.
So we do have Sunday buffets, brunch buffets.
Okay.
So we have it from 12 to 3 every Sunday.
12 to 3 every Sunday. What will be the price?
Every Sunday.
I mean, what is the price?
Price is 19.99, a very reasonable price.
Okay. Okay, so now we will gonna know about the menus a little bit, the dishes they cook here. We want to talk about the menu with Mr. Nazir.
So Mr. Nazir, welcome, and would you
Thank you. It's a pleasure to have you guys here.
Thank you so much. Would you please tell us about the menu and interesting food, like what kind of food you want to serve and you think people will like?
Interesting food. We have a lot of East African dishes like samosas, kebabs, nylon bhajia. There are different kind of bhajias. We have chana batata, that's appetizers, just to mention a few. Then we have barbecues. Barbecues, we have choma platter. Choma platter comes with ribs, short ribs, comes with a choice of chicken and comes with mishkaki. Mishkaki is skewers of beef, and we use a nice sirloin tip beef that goes with it, and side order as well too. Another unique dish my wife has created is kuku pusan. It's a whole chicken. One of the most popular one is kukupaka in Kashmiri chicken. Kashmir Kukupaka is a typical East African coastal dish.
Kukupaka.
Comes from Zanzibar. The chicken is marinated, barbecued, and cooked with coconut-based sauce. And it comes with egg and potatoes, and it's a unique dish from East Africa. And we serve it with naan, or I would suggest people try African ugali.
Yes, interesting combination of foods and interesting mixture of taste. We will test tonight some of the foods and we will let you know. And really, if you want to taste this kind of delicacy and extraordinary taste from East Africa and Indian fusion, you should come.
জানি না তো কবে জেনে রেখো শুধু ফের দেখা হবে। আঁকা বাঁকা ছুটে যায় মোহনায় আতুরে যায়, জানি না তো কবে জেনে রেখো শুধু ফের দেখা হবে।
পেছনে কিন্তু আমিত গান গাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রকম একটা পরিবেশে গান শুনতে শুনতে আমরা গান শুনবো, এনজয় করব, এটা কিন্তু একটা বিশাল জিনিস এই ভ্যানকুভারের মাটিতে।
আমাদের ফুল অ্যাপেটাইজার চলে আসছে। আমরা মাসালা উইংসও অ্যাপেটাইজার অর্ডার দিয়েছিলাম, যেটা কিনা হচ্ছে আমাদের শেফের সিগনেচার আইটেম মাসালা উইংস। ও নিজে আলাদা করে একটা সস তৈরি করে, ওই সসটার মধ্যে উইংসটা ডিপ করে এবং ওদের স্পেশালিটি হচ্ছে উইংসটা, ওরা উইংসের যে ফুল পিসটা থাকে চিকেনের, ওই ফুল পিসের উইংস করে, আর সাথে নান থাকবে। ইনকেস যদি একটু সসটা একটু ট্যাঙ্গি মনে হয় তাহলে নান দিয়ে এই উইংস ট্রাই করা যায়। সো আমরা এখন একটু গরম গরম খেতে চাই ফুডের টেস্ট বোঝার জন্য। ওকে, সো ফার্স্টে আমি শুরু করতেছি নাইলন ভাজিয়া, যেটা কিনা ইস্ট আফ্রিকান একটা dish, made with potato and chickpea flour. ভেতরে একদম পাতলা স্লাইস করা পটেটো আছে, উপরে হচ্ছে চিকপি ফ্লাওয়ার কোট করে তারপরে এটাকে ভাজা হয়েছে। Let's try this one first.
না, অনেক মজা।
মজা। সো এটার নাম হচ্ছে মোগো। স্পাইসি সসে ভিজিয়ে নিলাম, অনেক অনেক মজা। মোটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যেও একটা মজার টেস্ট ওরা আনছে। আউটসাইড খুব ক্রিস্পি আর ইনসাইড ভেরি জুসি। এটা চিকেন সমোসা মনে হচ্ছে, ভিতরে চিকেনের পুরগুলা ভরা। Very crispy outside, again juicy inside, ব্লগাররা যেভাবে বলে। এটার মধ্যে আছে বিফ। বিফটা আমার মনে হচ্ছে আরো বেশি মজা হবে, কারণ আমি বিফ পছন্দ করি। একদম ট্র্যাডিশনাল সমোসার মতো, বাট এটা কোয়ালিটি অনেক ভালো, মানে পুরোটাই হচ্ছে মাংস দিয়ে ভরা। এটা হচ্ছে বিফ কাবাব, অনেক শক্ত উপরটা, আর ভিতরটা যদি ভাঙি, ভিতরটা কিন্তু খুব সফট মনে হচ্ছে আমার কাছে। সো খুব সুন্দর একটা মশালার ঘ্রাণ আসতেছে বিফ কাবাব। বাইরের যে খোলসটা না, শক্ত খোলসটা একটা ক্রিস্পি ভাব নিয়ে আসছে, আর ভিতরে মাংসের পুরটা এইটাকে এক্সট্রা একটা ফিউশন দিচ্ছে। এইটাই হচ্ছে এই কাবাবটার মজা। এখন আমি একটু ট্রাই করব ওদের উইংস, এটা রাইট, এটার নাম হচ্ছে মাসালা উইংস ওরা বলে। প্রিটি টেস্টি, আমার কাছে টেস্ট লাগতেছে খুবই। মনে হচ্ছে বারবিকিউ চিকেনটাকে উপরে একটু হালকা কারি কারি করে রান্না করছে, এবং যে মশলাটা ওরা ইউজ করছে সেটা প্রথমে বারবিকিউ চিকেন করছে, চিকেনটাকে বারবিকিউ করে নিছে, তারপর হালকা কারি সসে রান্না করছে।
সো মেইন ডিশ আমাদের মোটামুটি চলে এসছে। এটা হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি। রাইসের উপরে ওরা যেটা বললো যে ওরা রাইস আর মিটটাকে একসাথে মিক্স আপ করে ফেলে না, প্রথমে রাইসটাকে দেয়, তার উপরে হচ্ছে মিট দেয়, মিট কারি যেটা ওরা রান্না করে, আর ওখান থেকে আর কি গ্রেভিটা আস্তে আস্তে নিচে নামতে থাকে, ইনফিউজ হয় রাইসটা। আর এই জিনিসটা যেটা কিনা আমরা অর্ডার দিয়েছি, এটার নাম হচ্ছে মালিন্দি সি ফুড মেডলি, যেটা কিনা টাইগার প্রন এবং আরেকটা ফিশও আছে ভেতরে। ওইটা হচ্ছে কর্ন দিয়ে তৈরি করা একটা ডিশ।
সো শিমুল তো আসলে অনেকগুলো পরিচয় করাই দিল আপনাদেরকে। এইটা হচ্ছে একটা মোটামুটি একটু শক্ত টাইপের কর্ন দিয়ে ওরা বানাইছে, উপরের খোলসটা, ভিতরটা কি আছে আমরা পরে দেখবো, বাট তার আগে আপনাদেরকে বলি এটার নাম হচ্ছে কুকু পাকা। এটা হচ্ছে জানজিবার নামে আফ্রিকার একটা প্লেস আছে, ওই জানজিবার প্লেস থেকে মেইনলি ওইখানে এটা রান্না করা হয়। এটাতে কি দেয়া আছে? এটাতে দেয়া আছে ডিম, মানে এগ, পটেটো, চিকেন থাই এবং চিকেন লেগ দুটাই দেওয়া থাকে। সবচেয়ে মজার যে বিষয়টা, ওদের যে এখানে ঝোলটা দেখতে পাচ্ছেন, it's a gravy one. This gravy is made of নারিকেল বা কোকোনাট। আমরা জানি যে কেনিয়ার সাইডে বা ইস্ট আফ্রিকার সাইডে ডিশে ম্যাক্সিমাম টাইম ওরা কোকোনাট ইউজ করে, এবং আমার ধারণা এইখানে ওরা কোকোনাট মিল্কটা ইউজ করছে, কারণ এটা যে গ্রেভির টেক্সচারটা দেখে আমরা বুঝতে পারতেছি, রাইট?
এটা একটু নিলাম। এটা গ্রেভিটা দেখতে খুব মজা লাগতেছে, মানে খুব থিক।
গ্রেভিটা দিয়ে রাইস খেতে মজা লাগে।
হ্যাঁ, ফিশটা দেখতে অনেক ইয়ামি মনে হচ্ছে আমার কাছে। ফিশটা খুব মজা। এই যে ফিশ, মজা। এটা দিয়ে মিক্স করে খেতে ভালোই লাগে, খারাপ না। It's not like, মানে এখন আমরা যে ভাত দিয়ে তরকারি খাই ওই মজা তো আর এখানে পাওয়া যাবে না। This curry itself delicious. এই কারিটা এমনিতেই খেতে মজা। আমার মনে হয় এটা নান দিয়েও খেতে ভালো লাগবে। আর কেউ যদি চায় আলাদা রাইস নিয়েও এই কারিটা ট্রাই করতে পারে। তো এইটা ওরা যেটা বললো ইস্ট আফ্রিকার খুবই ফেমাস একটা ডিশ, কুকু পাকা। এখানে হচ্ছে চিকেন দিয়ে তৈরি করা, চিকেনের এই যে পিস হচ্ছে পটেটোটা গ্রেভির সাথে একটু যদি ভেঙে নেওয়া হয় তাহলে নাকি এটা অনেক মজা লাগবে খেতে। তো যাই হোক, ভাঙা ভাঙির দরকার নেই, আমি প্লেটে নিয়েই খাই। ওদের দোকানের নান খুব মজা, আমার কাছে নান খুব ভালো লাগছে খাইতে।
তো ফুড ব্লগিং এর সবচেয়ে বড় যে সুবিধা বা অসুবিধা আপনারা বলেন, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি বিরিয়ানি নিচ্ছি, এটা হচ্ছে ওদের special kind of biryani, basmati চালের বিরিয়ানি। আপনারা যদি কাছে এসে দেখেন তাহলে দেখতে পাবেন যে চালগুলো অনেক লম্বা লম্বা অ্যান্ড প্রিটি গুড। এটা হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি। ল্যাম্ব বিরিয়ানিটা আমার পছন্দ হয়েছে, এটা খুবই মজা। এখন আমি দর্শকদেরকে রিকমেন্ড করব, এইটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, এটা না নেওয়ার জন্য। যদি পারা যায় আমি ওদেরকে জিজ্ঞেস করব এই সি ফুডের সাথে ওরা রাইস দিতে পারবে কিনা। যদি পারে কাস্টমাইজ করে, তাহলে অবশ্যই আপনারা রাইস নেবেন। এটার গ্রেভিটা অনেক অনেক জোস মনে হচ্ছে আমার কাছে, এবং এই গ্রেভিটা দিয়েই যদি আমরা রাইস খাই একদম বাংলাদেশি চাইনিজের মতো আর কি। সি ফুড আইটেমের সাথে রাইসটা পুরোপুরি জমে গেছে, পুরোপুরি জমে গেছে। Malindi sea food medley, right? It's really awesome. এটা খুবই মজা লাগছে আমার কাছে খেয়ে। ল্যাম্বটা কিন্তু অনেক সফট। এই যে আমি যে কাটলাম চলে আসছে। এই প্রত্যেকটা আইটেমই আসলে আমার কাছে রাইস দিয়ে মজা লাগতেছে। নান দিয়ে গেছে, নান দিয়েও ট্রাই করতে পারেন, বাট রাইস দিয়ে বেস্ট। ওকে, সো আমরা কিন্তু আসার পর থেকেই বলছিলাম যে আমাদের কমিউনিটির একজন কৃতি সন্তান আছে যে এই গ্রেটার ভ্যাঙ্কুভারে গান গায়। আপনাদেরকে আগে পরিচয় করিয়ে দিয়েছি কিনা আমার মনে নাই, বাট আজকে আমি অফিসিয়ালি পরিচয় করিয়ে দিচ্ছি। ওর নাম হচ্ছে আমিদ।
Amit Hossain Chowdhury, right? Full name? So Amit Hossain Chowdhury, ও কিন্তু এই পুরো গ্রেটার ভ্যাঙ্কুভারের সবাই ওকে চেনে। সো আমিতকে আজকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি এবং আপনাদেরকে আরো কয়েকবার বলেছি আমি অলরেডি, আমিত কিন্তু এখানে প্রতি ফ্রাইডেতে একটা শো করে, আমাদের জন্য গান উপস্থাপন করে প্রতি ফ্রাইডে সন্ধ্যাবেলা। আমিত, welcome, কেমন আছো?
ফার্স্টলি আপুকে এবং ভাইয়াকে অনেক thank you. মানে আমি ভ্যাঙ্কুভারে খুবই রিসেন্টলি এসেছি, আসার আগেই আসলে ভ্যাঙ্কুভার সম্বন্ধে যারা জানতে চায় বাংলাদেশ থেকে, বাঙালিরা কিন্তু সবাই আমাদের বাংলাদেশের বাঙালি এবং কলকাতার বাঙালিরাও, সেটা আমি এখানে ফিল করেছি আরো বেশি। সবাই কিন্তু আপু আর ভাইয়ার চ্যানেলটা সবসময় দেখে এবং অনেক ইনফরমেশন তারা জানতে পারে এবং অনেকেরই অনেক এখানে তারা কিভাবে কি করতে হবে, কোথায় যেতে হবে, কোথায় খেতে হবে, অনেক কিছু কিন্তু তারা সাজেশনস দিয়ে থাকবে এবং খুবই মানে হেল্পফুল ফর যারা ভিউয়ার্স আছে। অ্যান্ড আজকে যে আপনারা আমাদের প্রোগ্রামে এসেছেন, firstly I am very thank you আপনাদের সবাইকে জানাচ্ছি এবং যারা দেখছে আজকে, এবং it's an honour আপনাদেরকে এখানে পেয়ে।
Oh, it's a pleasure.
যারা অডিয়েন্সও এখানে যারা আসে টু মানে এনজয় their weekend, উইকেন্ডসে আমাদের সবারই লাইফ কিন্তু কানাডাতে একটু অনেক বিজি, সো আমরা উইকেন্ডসে কিন্তু চাই একটু ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স পেতে।
Oh yeah, একটু হেক্টিক উইকেন্ডে।
সো যারা আসলে বাঙালিরা আমরা যারা আছি, যেহেতু এখানে ওরকম মানে Vancouver compare to a lot of other parts of Canada, আমাদের এখানে বাঙালি কমিউনিটির ইভেন্টস গুলো সবসময় তো সচরাচর হয়ে থাকে।
Right,
তো এই কারণে আমি আমার প্লে লিস্টে বাংলা গানও রেখেছি। তো আমি অনেক বিদেশিদেরকে দেখেছি তারা আমাদের বাংলাদেশের অনেক লেজেন্ডারি মিউজিশিয়ানদের গান খুবই পছন্দ করে। তখন আমি তাদেরকে আরো দুই তিনটা ইনফরমেশনও দিই যে আসলে এই গানটা অমুকে লিখেছিল, অমুক এই আর্টিস্ট, এবং বাংলাদেশের কোন কোন আর্টিস্ট ভ্যাঙ্কুভারে এসেছে পারফর্ম করতেছে। I definitely try to promote my heritage, my culture, my country এই ইন্টারন্যাশনাল অডিয়েন্সের সামনে। আপু এবং ভাইয়াকে আবারও thank you for being a part of this wonderful evening.
exactly. Thank you, thank you so much, Amit, for coming to our channel.
G, thank you so much, thank you.
Okay দর্শক, সো আমরা এতক্ষণ ধরে খাইলাম, খাওয়া দাওয়া শেষ আমাদের। প্রত্যেকটা আইটেম কিন্তু মজা ছিল, স্পেশালি যেই আলুনিটা তো এক্সট্রাঅর্ডিনারি।
আলুনি
আসলে এইটা দিয়েই চা খেয়ে মানে সময় পার করে দেওয়া যায়। আর আলুনির সাথে সাথে আমরা কিছু ওই যে সি ফুডের যে প্ল্যাটারটা খাইলাম, that was pretty good, extraordinary ছিল।
extraordinary, খুবই ভালো ছিল ওইটার গ্রেভি।
ইভেন চিকেন উইংস যে, ওইটাও কিন্তু খুব মজা ছিল, রাইট?
মাসালা উইংস,
শুধুমাত্র আমার কাছে একটা জিনিস একটু ভালো লাগে নাই, মানে আমার কাছে, আমরা যেহেতু বাংলাদেশ থেকে আসছি, আমাদের কাছে ভালো লাগে নাই, ওইটা কি ছিল? ওইটার নাম মেলন অর সামথিং কিছু একটা ছিল, রাইট? আটা সুজি দিয়ে বানানো, কর্ন দিয়ে বানানো, হ্যাঁ,
আটা কর্ন ফ্লাওয়ার দিয়ে ওইটা তৈরি করে। ওইটা হচ্ছে ইস্ট আফ্রিকার খুবই ফেমাস একটা আইটেম।
ইয়েস
তো ওইটা হচ্ছে, ওইটাকে এরকম হাতের মুঠে আমাদেরকে দেখাই দিছে, হাত এরকম বলের মতন বানায়, একটা গর্ত করে তার ভিতরে ঝোল দেয়, ঝোল দিয়ে ওইটা খায়, ওটা নাকি খুব ফেমাস। তো এনিওয়েজ আমরা তো ওগুলো খেয়ে বড় হই নাই, এর জন্য হয়তো ওগুলো আমাদের কাছে খুব একটা ভালো লাগে নাই ওইটা। বাট ওদের যে সি ফুডের যে আইটেমটা, মেইনলি ওরা টাইগার প্রন প্লাস হচ্ছে তেলাপিয়া, সামটাইমস হ্যালিবাট দিয়ে করে।
ইয়েস, এবং চিকেন উইংস,
ওই আইটেমটা ভাত দিয়ে, হ্যাঁ ভাত দিয়ে ওই আইটেমটা অসম্ভব মজা লাগবে, কারণ ওইখানে হচ্ছে টমেটো পেস্টের সাথে কোকোনাট কারির একটা মিশ্রণে মানে গ্রেভিটা তৈরি করা হয়।
ইয়েস,
সো ওভারঅল ফুড প্রত্যেকটা খুব ভালো।
এবং ল্যাম্ব বিরিয়ানির কথা আমি ভুলে যেতে চাই না। ল্যাম্ব বিরিয়ানিটা অসম লাগছে আমার কাছে, আমি প্যাকেট করে নিয়ে যাচ্ছি এখন বাসায়। ল্যাম্ব বিরিয়ানি আমি বাসায় গিয়ে খাবো আবার, কারণ এত ভালো লাগছে এটা আমি হাত দিয়ে খাবো। এই যে মশালা চা আমরা খাচ্ছি, মশালা চা আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের দর্শক যারা, তাদের জন্য ফ্রি আনলিমিটেড চায়ের ব্যবস্থা আমরা করেছি, রাইট শিমুল?
এক্স্যাক্টলি, আপনাদের শুধু এই রেস্টুরেন্টে এসে একটা কোড বলতে হবে MS25। আবারও বলছি MS25।
MS25, Mithun Shimul 25 কোডটি বললেই আপনারা ফ্রাইডেতে সন্ধ্যা 7টা থেকে আনলিমিটেড মাসালা টি। আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি চায়ওয়ালাতে যান তাহলে কিন্তু এই চা খেতে আপনার মিনিমাম 3.5 থেকে 3 থেকে $4 চলে যাবে, কিন্তু আনলিমিটেড মাসালা টি সাথে আমিদের সং, মানে I can't imagine এত বড় একটা বিগ ডিল আমরা পেয়েছি আমাদের দর্শকদের জন্য, রাইট?
এক্স্যাক্টলি, এটা আপনাদের জন্য নিউ ইয়ারের গিফট।
আমরা অনেক ধন্যবাদ দিতে চাই আমাদের ব্রাদার আমিতকে, আমিদের কাছ থেকে যে আমরা সহযোগিতা পেয়েছি এবং এই ডিলটার জন্য আমিদেরও কিন্তু অবদান আছে, এই অবদানকে আমরা ভুলে যেতে পারি না। সো আপনারা আমাদের সাথে থাকবেন আর অবশ্যই রেস্টুরেন্টটা ভিজিট করবেন। রেস্টুরেন্টের এমন না যে গান ভালো ফুড ভালো না, এটার ফুডও ভালো, গান তো ভালোই,
এবং ওনাররাও ভালো, মানে their behaviour is really good.
right?
কারণ অনেক সময়
Yes, husband wife মিলে ফ্যামিলি রান একটা বিজনেস, এটা দুইজনই ভালো। নাজির ভাই was pretty good and the owner, both of the owners was pretty good. আশা করি আপনারা থাকবেন আমাদের পাশে এবং রেস্টুরেন্টে ভিজিট করবেন। ভিজিট করার পরে আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কি ভালো লেগেছে কি খারাপ লেগেছে সেটাও আমরা জানতে চাই। MS25 code use করে কয় কাপ চা আপনি খেলেন এবং আমিদের গান কেমন লাগলো স্পেশালি আমাদেরকে জানাবেন, ফুড কেমন লাগলো সেটাও আমাদেরকে জানাবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা একবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy.